মসজিদ থেকে বের হয়, টুপিও মাথায় থাকে, পাঞ্জাবিও থাকে, বিশাল একটা সিগারেট ধরা। মসজিদ থেকে বের হয়, একজন মানুষকে গালি দেয়। তাহলে এই মসজিদে এসে আপনি কি শিক্ষা নিলেন? কেন আসলেন? এই যে একটা ঘন্টা তিরিশ মিনিট এখানে অবস্থান করলেন, তিরিশ মিনিটে অনেক কাজ করতে পারতেন আপনি। কেন আসলেন? এখান থেকে আপনি কোনো শিক্ষা গ্রহণ করলেন না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যখন কোনো বান্দা এইভাবে আমি আল্লাহকে ভয় পাই, যখন কোনো বান্দা বলে আল্লাহ আমি তো অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ বললেন, যখন পৃথিবীর কোন অংশ থেকে, আর একটা উদাহরণ দেই, হযরত ইউনুস তিনি মাছের পেট থেকে মুক্তি পাইতেন না। তাফসীরগুলো পড়ে দেখেন। আল্লাহ বলছে, যদি ইউনুস বল না বলতো যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, মানে কি? লা ইলাহা ইল্লা, আল্লাহ ছাড়া কি নাই, আর কোন ইলাহা নাই। ইল্লা আনতা সুবহানাক, তিনি পবিত্র। ইন্নী নিশ্চয়, কুনতু মিনাজ জালিমিন, আমি আমি জুলুম করেছি, আমি এক কথায় আমি অপরাধ করেছি। তার অপরাধ কি ছিল? তিনি দাওয়াত দিচ্ছেন, এক পর্যায়ে তিনি রাগান্বিত হইয়া তার দাওয়াত মানুষ মানতেছে না, তিনি আল্লাহর কাছে না বলে দেশ ত্যাগ করেছেন। আমরা জানি না সকলে, কিন্তু আল্লাহ বললেন, এই যে আমার কাছে না বলে অপরাধ করেছো, লটারি করার পরেও তার নামটাই বারবার ওঠা হয়। তাকে যখন সমুদ্রে নিক্ষেপ করা হলো, মাছ এসে তখন তাকে গিলে ফেললো। মাছের পেট থেকে মাছের অন্ধকার, রাতের অন্ধকার, এরপরে সমুদ্রের অন্ধকার, তিন প্রকার অন্ধকার মিলে যখন তিনি হতাশাগ্রস্ত, সেখান থেকে বের হতে পারতেছে না, তার স্মরণ হলো আল্লাহ ছাড়া আমার কেউ নাই, এখান থেকে যদি আমাকে বের করেন একমাত্র আল্লাহই পারবেন। তখন তিনি এই দোয়াটা পড়ে নিলেন। এটা শুধু একটা দোয়া না, এটা হচ্ছে কুরআনুল কারীমের একটা আয়াত। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল তিনি উত্তর করলেন, ও ইউনুস, তুমি শুধু নও, দুনিয়ার যে প্রান্ত থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে কোন মুমিন বান্দা বান্দি বিপদে পড়ে যাবে আর আমি আল্লাহর কাছে হাত তুলবে, আমি আল্লাহর কাছে যদি বলে, আল্লাহ আমি তো বিপদে পড়ে গেছি, দুনিয়ার কেউ নেই এখানে বাঁচানোর জন্য, বাঁচানোর মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ বললেন, শুধু ইউনুস নয়, দুনিয়ার যে বান্দা বান্দি, মুমিন বান্দা বান্দি যেখান থেকে বলবে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ।